শুটিংয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সোনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। শুটিং সেটে এবার অসুস্থ হয়ে পড়লেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সোনা সাহা। জানা গেছে, শুটিংয়ের চাপের মাঝে পেটে সংক্রমণ, হৃদযন্ত্রের সমস্যার কারণে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তার অবস্থা বর্তমানে স্থিতিশীল। তবে ডাক্তাররা জানিয়েছে স্যালাইন চলবে এবং ছুটি পেতে হলে তার শারীরিক পরিস্থিতি পুরোপুরি ঠিক হতে হবে। হাসপাতাল থেকে নিজের শারীরিক কিছু ছবি শেয়ার করেছে সোনা সাহা, যা নেটিজনদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। সোনা সাহা বর্তমানে শারীরিকভাবে দুর্বল থাকায় সকল শুটিং আপাতত স্থগিত। ডাক্তাররা তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভক্তরাও দোয়া করছে যাতে সোনা সাহা দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই সোনা সাহার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও শুটিংয়ে অভিনয় করে নতুন নতুন চমক দেখাতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা।